এই গেটটা চলে যাচ্ছে সিলেটের উপশহরে ডাক্তার মিনহাজ সাহেবের বাড়িতে। ডাক্তার সাহেবও কিন্তু আপনার ভিডিও দেখে আমাদের ছয় মাস ব্যাপী যে ডেলিভারি ফ্রির অফার সেটা নিয়ে নিয়েছে। তুরহান এন্টারপ্রাইজ থেকে মাত্র সিক্স মিলি দিয়ে চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে এই গেট আমাদের থেকে পারচেস করেছে। ছয় বছর পূর্তি উপলক্ষে ছয় মাস ব্যাপী অফারের মেলা। তার মানে কি, এই যত গেট আমরা বানাচ্ছি হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া আজকে হোম ডেলিভারি ফ্রি গিয়েছে রংপুরে, ভাড়া লাগতো দশ হাজার টাকা। তিন তিন দিন আগে চলে গেছে কক্সবাজারে, ভাড়া লাগতো পনেরো হাজার টাকা।
দশ হাজার, Wow,
delivery free, fitting free, লোক গেছে ফিটিং করে চলে আসছে, একটা টাকাও গেটের বাইরে অতিরিক্ত দিতে হয়। চমৎকার গেট, আমার খুব প্রিয় একটি গেট, উচ্চতায় সাড়ে সাত ফিট, পাশে সাড়ে নয় ফিট। যাদের একটু বড় জায়গা আছে তারা এই ধরনের গেটগুলো পারচেস করতে পারবে। এই গেটটি চলে যাচ্ছে মৌলভীবাজার। আমাকে প্রবাস থেকে জনাব নাইম সাহেব অর্ডার করেছে, ওনার বাড়ি হলো বড়লেখাতে। এই চমৎকার গেটটি চলে যাচ্ছে সিক্স মিলি প্লেট, ছয় মিলি প্লেট দিয়ে করা, স্কোয়ার ফিট পড়েছে মাত্র এক হাজার চারশো টাকা। আঠারোটা laser cutting gate, M S box পাইপের গেট, ঢালাইয়ের গেট, মানে সব ধরনের গেট মিলে তুরহান এন্টারপ্রাইজের ঘরে আঠারোটা গেট বর্তমানে অবস্থানরত আছে।
সতেরো আঠারো।
কাস্টমাররা আসলে আঠারোটা দেখে যার যেটা পছন্দ হয় নিতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি তুরহান এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক সাদত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এখানে তো গেটের বাগান, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে গেট আর গেট। এই গেটগুলো কোথায় যাচ্ছে?
গেটগুলো তো ভাই সারা বাংলাদেশ জুড়ে দিয়ে দিচ্ছি। আর তুরহান এন্টারপ্রাইজের এখানে একটা স্টিকার লাগানো আছে, আমার কাস্টমার অনেকেই বাংলা পড়তে পারে। ছয় বছর পূর্তি উপলক্ষে ছয় মাস ব্যাপী অফারের মেলা। তার মানে কি, এই যত গেট আমরা বানাচ্ছি হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া আজকে হোম ডেলিভারি ফ্রি গিয়েছে রংপুরে, ভাড়া লাগতো দশ হাজার টাকা। তিন তিন দিন আগে চলে গেছে কক্সবাজারে, ভাড়া লাগতো পনেরো হাজার টাকা।
দশ হাজার, Wow,
delivery free, fitting free, লোক গেছে ফিটিং করে চলে আসছে, একটা টাকাও গেটের বাইরে অতিরিক্ত দিতে হয়। চমৎকার গেট, আমার খুব প্রিয় একটি গেট, উচ্চতায় সাড়ে সাত ফিট, পাশে সাড়ে নয় ফিট। যাদের একটু বড় জায়গা আছে তারা এই ধরনের গেটগুলো পারচেস করতে পারবে। এই গেটটি চলে যাচ্ছে মৌলভীবাজার। আমাকে প্রবাস থেকে জনাব নাইম সাহেব অর্ডার করেছে, ওনার বাড়ি হলো বড়লেখাতে। এই চমৎকার গেটটি চলে যাচ্ছে সিক্স মিলি প্লেট, ছয় মিলি প্লেট দিয়ে করা, স্কোয়ার ফিট পড়েছে মাত্র এক হাজার চারশো টাকা।
মাত্র
এক হাজার চারশো টাকা স্কোয়ার ফিট পড়েছে, তার বাইরে একটি টাকাও লাগবে না, কারণ ডেলিভারি, ফিটিং, কালার সব আমরাই করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আপনারাই করে দিচ্ছেন।
টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে যে কোনো গেট।
আচ্ছা, আউট ফ্রেমটা কত কেজির মাল দিচ্ছেন?
আউট ফ্রেম দেওয়া হচ্ছে দুই বাই দুই, মোটা মানের মাল, তার ভিতরে চোদ্দ গেজের গ্যালভানাইজ বক্স পাইপ, তারপরে আছে চমৎকার প্লেট, তারপরে আছে লোহার ফ্ল্যাট বার, হ্যান্ডেল, যা যা লাগে অ্যাক্সেসরি সবকিছু।
আচ্ছা, এই গেটে যদি কেউ পিছনে শীট দিয়ে নিতে চায় সেটা খরচ কেমন আসবে?
আচ্ছা, পেছনে যদি কেউ অ্যাসেস শিট দেয়, আপনার পাশে চমৎকার একটি গ্র্যান্ড গেট আছে ভাই, এটার পেছনে শিট দাও, আমি কাছ থেকেই দেখিয়ে দিই। এখানে মিরর আয়নার মতো কাস্টমারদের দেখা যায়, দেখেন আমার হাত দেখা যাচ্ছে। তো কাস্টমারদের চেহারা, হাত, মানে যেই দাঁড়াবে আয়নার মতো সবকিছু দেখা যাচ্ছে। এরকম শিট দিয়ে নিলে মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিটে খরচ অতিরিক্ত বাড়বে। তার মানে ছয় মিলে পড়তেছে চোদ্দশো টাকা, পেছনে শিট সহকারে দুইশো টাকা স্কোয়ার ফিটে বেশি, ষোলোশো টাকায় নিতে পারবে।
ষোলোশো টাকা নিতে পারে। আচ্ছা, এ পাশে আর একটা গেট দেখতেছি, বল ডিজাইন,
এই গেটটা চলে যাচ্ছে সিলেটের উপশহরে ডাক্তার মিনহাজ সাহেবের বাড়িতে। ডাক্তার সাহেব কিন্তু আপনার ভিডিও দেখে আমাদের ছয় মাস ব্যাপী যে ডেলিভারি ফ্রির অফার সেটা নিয়ে নিয়েছে। তুরহান এন্টারপ্রাইজ থেকে মাত্র সিক্স মিলি দিয়ে চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে এই গেট আমাদের থেকে পারচেস করেছে।
মাত্র চোদ্দশো টাকায়।
এটাও মাত্র চোদ্দশো টাকা। এটার ডিজাইন কিন্তু ভাই কাস্টমারদের পছন্দ, যেমন এটা ভাই আমাকে সিলেক্ট করে দিয়েছে, এটাও মিনহাজ সাহেব সিলেক্ট করে দিয়েছে। যার যেরকম ডিজাইন দরকার সেরকম নিতে পারবে। এগুলো কিন্তু ভাই ডেলিভারি যেহেতু ফ্রি করে দিচ্ছি, তার মানে তার পাঁচ থেকে সাত হাজার টাকা অতিরিক্ত ভাড়া বেঁচে যাচ্ছে, ফিটিং এ তিন চার হাজার টাকা বেঁচে যাচ্ছে। এই গেটটাও সিলেটে চলে যাবে, চমৎকার ঢালাইয়ের একটি গেট। আমার এই কাস্টমার ভাইয়ের প্রবাসী আহমেদ ভাই, তার কিছু ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল তাই নিতে পারেনি, এখন উনি নিয়ে চলে যাচ্ছে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে এরকম চমৎকার গ্র্যান্ড গেট পেয়ে যাবে। পেছনে সিট হলে পনেরোশো টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা পনেরোশো টাকা শীট আর শীট বাদে।
ভাই এটা কিন্তু তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরির দশ ভাগের এক ভাগ। তুরহান এন্টারপ্রাইজ টোটাল তেরো কাঠা জায়গার ভিতরে তাদের শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা
এখানে কতগুলা গেট আছে আজকে ভিডিওতে গুনে দেখাই দিব। হ্যাঁ, এই যে এখানে একটা, এখানে একটা দুই, এখানে একটা তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা গেল খালি খালি পেছনে।
আচ্ছা, আটটা,
আচ্ছা আটটা গেল। তারপরে একটু ভিতরের দিকে আসলাম, আসার পরবর্তীতে এখানে মূলত কাজগুলো আমাদের স্টাফরা করে, আর কাজ শেষ হয়ে পেছনে পাঠিয়ে দিই কালার ফিনিশিং এর জন্য। এখানে একটা আছে নয়, এখানে নিচে ঘুমিয়ে আছে একটা দশ, মানে এটা কিছুক্ষণ পরে দাঁড়িয়ে যাবে কমপ্লিট হয়ে গেলে দশ।
নয়,
এখানে একটা গেট এগারো, এখানে কালেমলা একটা গেট বারো।
আচ্ছা দশ,
আচ্ছা এগারো বারো আমরা কিন্তু গুনতেছি।
বারো,
হ্যাঁ, এখানে আরেকটা গেট রাখা আছে তেরো।
আচ্ছা তেরো,
আচ্ছা এই পাশে যদি আসি চোদ্দ, এখানে একটা পনেরো, ওই ওই এই যে এই যে এই পাশে একটা গেট আছে ষোলো।
চোদ্দ, পনেরো,
হ্যাঁ এখানে একটা গেট আছে ষোলো।
ষোলো, আচ্ছা আচ্ছা
তারপর যদি দেখাই এই পাশে আমাদের এই পাশে দুইটা গেট আছে, একটা ছোট সতেরো, এই পাশে আরেকটা গেট আছে ছোট আঠারো। আঠারোটা laser cutting gate, M S box পাইপের গেট, ঢালাইয়ের গেট, মানে সব ধরনের গেট মিলে তুরহান এন্টারপ্রাইজের ঘরে আঠারোটা গেট বর্তমানে অবস্থানরত আছে।
সতেরো, আঠারো,
কাস্টমাররা আসলে আঠারোটা দেখে যার যেটা পছন্দ হয় নিতে পারবে ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
মানে যার যেটা পছন্দ হয়।
আমার মনে হয় না অত্র ঢাকা শহরের ভিতরে তুরহান এন্টারপ্রাইজের মতো গোছালো আর কোনো প্রতিষ্ঠান আছে? কারণ আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন শোরুম, আর পেছনে ফ্যাক্টরি, পিভিসি সব মালের ডিলারশিপ তুরহান এন্টারপ্রাইজের নেওয়া আছে। যার যেরকম মাল দরকার, এখানে হিউজ পরিমাণ মালের স্টক। আমাদের ক্যাটালগ দেখবে, মেন গেট কিনবে, মেন গেটের সাথে ডেলিভারি ফ্রি চলে যাবে ইনশাআল্লাহ।
মানে পিভিসিও মানে গেটের সঙ্গে ফ্রি চলে যাবে।
হ্যাঁ, গেট যেহেতু ফ্রি যাচ্ছে, গেটের সাথে তো ফ্রি যাবেই, যা যা নিতে চায় সব চলে যাবে এক গাড়িতে যা আটে।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছরের পুরনো?
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠানের ব্যবসা শুরু লগ্ন আমার দাদার থেকে, দাদার থেকে বাবা শিখেছে, বাবার থেকে আমি শিখেছি, আর আমার দ্বারা ছয় বছর আমার হাতে পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি যদি সব ঠিকঠাক থাকে অদূর ভবিষ্যতে তুরহান এন্টারপ্রাইজ আরো বড় হবে, স্টাফদেরকে নিয়ে সারা বাংলাদেশ জুড়ে কোয়ালিটিফুল আরো প্রোডাক্ট তারা ডেলিভারি দিয়ে যাবে।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম কারখানা ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
জি। আচ্ছা, আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমার ভাইদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবে। আর আমাদের number zero one six eight six two four zero two zero one, zero one eight four two two four zero two zero one.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।